ওয়াও, অসাধারণ একটি ডিজাইন নিয়ে রেডমি লঞ্চ করে ফেলেছে রেডমি পনেরো সি। তো এই ফোনটি সারা বাংলাদেশে কিং হয়ে রাজত্ব করবে। চলেন দেখি ডিটেলস। তো গাইস, এটিতে ইউজ করা হয়েছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং কি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটি ভেরিয়েন্টে রেডমি পনেরো সি লঞ্চ করেছে। ইতিমধ্যে এটি বাংলাদেশে অনেক সাড়া ফেলবে বলে মনে করতেছে রেডমি ব্র্যান্ড। তো এটিতে কি কি স্পেশাল ফিচার থাকছে এবং কি এই ফোনটি কেন এত জনপ্রিয়তা হবে, আমরা ডিটেলসে কিছু কথা বলবো এই ফোনটি নিয়ে। ভিডিওটি কন্টিনিউ করেন। আর আপনি যদি এখনো আমার Nh Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দ্রুত আমার Nh Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। তো গাইজ, দুইটি ভেরিয়েন্ট নিয়ে আমরা কথা বলবো, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তার আগে যদি ফোনটির প্রাইসটি ক্লিয়ার হয়ে নেই, ছয় একশো আঠাশে প্রাইস করেছে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস করেছে সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা। তো দুইটি ভেরিয়েন্টে দুইটি প্রাইসে আকর্ষণীয় ডিজাইনে এই ফোনটি পেয়ে যাবেন, সারা বাংলাদেশ অ্যাভেলেবেল অফিসিয়ালি ফোন। তো এটিতে কিন্তু ইন্টারেস্টিং, আকর্ষণীয়, খুবই চমৎকার চমৎকার কিছু ফিচার আপনি পেয়ে যাবেন। সবকিছু মিলে কিন্তু রেডমি পনেরো সি বাংলাদেশের কিং বললে কোনো দিক দিয়ে ভুল হবে না, তার কিছু নির্দিষ্ট কারণ আছে, সেটি নিয়েও আমরা কথা বলবো। তো আর কথা না বলে চলেন এখন ফোনটি আমরা আনবক্সিং করে দেখি এবং কি এই ফোনটিতে কি কি স্পেশাল ফিচার থাকছে। আর ফোনটির মডেল নিয়ে একটু পরে বলি, তার কারণ হচ্ছে মডেল নিয়ে এখানে অনেক কথা রয়েছে যা একটু ডিটেলসে বলতে হবে। তো এটিতে ইউজ করা হয়েছে fifty megapixel A I dual camera এবং অক্টা কোরের একটি প্রসেসর ইউজ করা হয়েছে। সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটিতে ইউজ করা হয়েছে ছয় হাজার এমএচ এর একটি বিগ ব্যাটারি। তো ছয় হাজার এমএচ এর একটি বিগ ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনের ফিটনেসটা শুনলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন, এত স্লিম ফোন ছয় হাজার এমএচ এর ব্যাটারি কিভাবে হয়। চলেন দেখি আনবক্সিং করে সেই আকর্ষণীয় ফোনটি। তো গাইস, ফোনটি আমরা আনবক্সিং করতেছি আস্তে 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 আস্তে, একটু অপেক্ষা করেন, ধৈর্য হারা হওয়া যাবে না কখনোই, কারণ সুন্দর জিনিস দেখতে হলে একটু অপেক্ষা করতে হয়, এটা অবশ্যই। তো আমরা এখন আনবক্সিং করে ফেলেছি সেই কাঙ্ক্ষিত ফোনটি রেডমি পনেরো সি। এটি হচ্ছে মিড গ্রিন, আমরা গ্রিন কালারটি আনবক্সিং করেছি। এটি আরো দুইটি কালার আছে, ব্ল্যাক কালার এবং কি ব্লু কালার। তো মিড রেঞ্জ গ্রিনটা অনেক সুন্দর। ফোনটি আনবক্সিং করলে আপনারা কি কি পেয়ে যাবেন, থাকবে একটি তেত্রিশ ওয়াটের টার্বো চার্জার, যা ছয় হাজার এমএচ এর একটি ব্যাটারিকে কতটা দ্রুত চার্জ করবে সেটা নিয়েও আমরা কথা বলবো ডিটেলসে। তো ফোনটি আনবক্সিং করলে আর কি কি পেয়ে যাবেন, থাকবে একটি সিম ইজেক্টর, তারপরে এটার ভিতরে থাকবে একটি কভার সিলিকনের হোয়াইট কালার। তো যেটা Xiaomi বরাবরই দিয়ে আসতেছে, এই জিনিসটা অত্যন্ত ভালো, কারণ নতুন কোনো ফোন কিনলে আমরা অনেকে হেচিংয়ে পড়ি যে কভার নিয়ে খুব একটা ঝামেলা হয়, নতুন কোনো ফোনের কভার কিন্তু মার্কেটে পাওয়া যায় না, সে ঝামেলাটা Xiaomi রাখেনি। তো তেত্রিশ ওয়াটের টার্বো চার্জারটা দিয়ে কতক্ষণে ফোনটি চার্জ হবে, তো চলেন দেখে নিই ফোনটির মডেল। ও So nice. তো গাইস, এটির মডেলটি নিয়ে আর কি বলবো, এটি হচ্ছে এমন সুন্দর একটি ডিজাইন করেছে রেডমি যে এত কম প্রাইজে ইতিহাসে এমন ফিচার দিয়ে রেডমি কখনোই ফোন লঞ্চ করেনি। তো শাওমির একটি ডায়লগ আছে যে কম ফিচারে ভালো ফিচার, কম প্রাইজে ভালো ফিচার শাওমি সবসময় দিয়ে থাকে। তো মডেলটা আপনারা দেখতেই পারতেছেন, মডেলটা কিন্তু খুব সুন্দর। এটি মিড গ্রিন, তো মিড গ্রিন থাকার ফলে কিন্তু এটি গ্লোসটি গ্লোসি একটা ব্যাপার, খুব সুন্দর। তো ফোনটার ফিটনেস হচ্ছে সেভেন পয়েন্ট নাইন নাইন। তো ছয় হাজার এমএচের একটি বিগ ব্যাটারি থাকার ফলে ফোনটির ফিটনেস দেখে আমি সত্যি রীতিমতো অবাক হয়ে গেছি যে এত সুন্দর ফোন, এত স্লিম, এত বিগ ব্যাটারি দিয়ে কিভাবে সম্ভব। ফিটনেসটা আপনি দেখতেই পারতেছেন। ফোনটির হ্যান্ডফিলটা অত্যন্ত সুন্দর। ফোনটি হাতে না নিলে আপনি কখনো এই ফোনটির হ্যান্ডফিলটা বুঝতে পারবেন না। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এটিতে ডিসপ্লে ইউজ করা হয়েছে কি একটু গেস করেন তো আপনারা। তো এটিতে কিন্তু সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি একটি সবচাইতে বড় ডিসপ্লে ইউজ করা হয়েছে। বড় ডিসপ্লে, বড় ব্যাটারি, বড় র্যাম, প্রাইজে কিন্তু একদম কম। সাউন্ড নিয়ে যদি কথা বলি, সাউন্ড কোয়ালিটিটা বেশ ঠিকঠাকই মনে হয়েছে আমার কাছে, তবে ডুয়েল স্পিকার দিলে একটু ভালো হতো, এই জিনিসটা ভালো লাগেনি। আর মডেল নিয়ে আর কি বলবো, মডেল নিয়ে অসাধারণ। এটি কিন্তু ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, দুইটি ক্যামেরা ইউজ করা হয়েছে। তবে শাওমি কিন্তু এর আগে একটি মডেল ছিল Xiaomi চোদ্দো সি, সেটার পিছনের মডেলটা দেখে অনেকে হতাশ হয়ে গিয়েছিলেন যে বড় বড় ক্যামেরার ফোন। তো এটি কিন্তু মডেলটা অনেকটাই চেঞ্জ আনছে, অনেকটাই চেঞ্জ। কারণ হচ্ছে এটির ক্যামেরার ভামটা কিন্তু খুবই সুন্দর। তো ফোনটি একটি এই রেডমি থেকে একটি সিগনেচার করা আছে, তো এই বিষয়টা খুবই ভালো লেগেছে, যেটা দেখতে অনেক ইউনিক লাগে। সব কিছু মিলিয়ে যে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটি বড় ডিসপ্লে, বড় ব্যাটারি দিয়ে তারা এত কম প্রাইজে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনি ভাবতে পারেন অফিসিয়াল একটি ফোন মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায় কিন্তু ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো মডেলটা খুবই অস্থির, আপনারা না দেখলে কখনোই বুঝতে পারবেন না যে শাওমির এত কম বাজেটের ভিতর এত সুন্দর একটি মডেল দিয়েছে। তবে এই ফোনটি বাংলাদেশের কিং হয়ে দাঁড়াবে, যেটা আমার ধারণা। আমি ফোনটি দু তিনটা সেল করেছি, সেল করার পর মোটামুটি রিভিউটা আমি অনেক ভালোই পেয়েছি। তার কারণ হচ্ছে এটি একবার যদি কোনো কাস্টমার দেখে তাহলে অন্য কোনো ফোনে যাওয়ার প্রশ্নই আসে না। এটিতে এমন কিছু ইন্টারেস্টিং ফিচার রয়েছে, ডিটেলসে আমরা একটু পরে কথা বলবো, তার আগে মডেলটি নিয়ে কথা বলি। এটি কিন্তু মডেলটি খুবই চমৎকার, যা এই রেঞ্জের ভিতর বিশ হাজার টাকার নিচে আপনি অন্য অন্য কোনো ব্র্যান্ডে ছয় হাজার এমএচের ব্যাটারি দিয়ে তেত্রিশ watt super fast turbo charger এবং কি সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটি বড় ডিসপ্লে পাওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে, কারণ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনি কখনোই পাবেন না। শাওমির একটা নিয়ম আছে, যেটা হচ্ছে তারা কম প্রাইজে ভালো কিছু দিয়ে থাকে সব সময় এটা। তো মডেল নিয়ে যদি বলি, মডেলটা বেশ সুন্দরই। আশা করি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফোনটি নিয়ে যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে, আমি ডিটেলস আরেকটি রিভিউ দিব। ফোনটি আমি সাত দিন ইউজ করে ফাইনালি আরেকটা রিভিউ দিব। তো এটা হচ্ছে আনবক্সিং একটি রিভিউ, কারণ হচ্ছে এই মডেলটি অনেকেই দেখান নাই ভালোভাবে ক্লিয়ার করে। তো আমি আপনাদের ভালোভাবে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি যেন ফোনটা আপনারা মার্কেটে কিনতে গেলে কোনো হ্যাচিংয়ে না পড়তে হয় এবং মডেল নিয়ে যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, সে কারণেই আমি ডিটেলসে এই ফোনটি আপনাদের দেখাতে পেরেছি কিনা জানি না, অবশ্যই আপনারা জানাবেন। আর এটি ব্ল্যাক কালারটাও কিন্তু অত্যন্ত সুন্দর, ব্ল্যাক কালারটাও আমি দেখেছি। তো এটি আমি আনবক্সিং করেছি মিড গ্রিন, কারণ হচ্ছে মিড গ্রিন কালারটা লেডিস থেকে জেন্টস পর্যন্ত সকল বয়সের মানুষ, ছেলে মেয়েরা এই কালারটি পছন্দ করবে। এটি রোদ্রের মধ্যে গেলে কিন্তু একটা অন্যরকম গ্লেজ আসে, আপনারা লক্ষ্য করতে পারতেছেন। তো এটি কিন্তু আর আপনি রোদ ছাড়াও যদি যান, এটি কিন্তু অন্যরকম একটা গ্লেজ আছে। তবে ফোনটি সবকিছু মিলিয়ে অনেক সুন্দর করেছে। তো গাইস, ফোনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ফোনটি নিয়ে আরেকটি ডিটেলসে আমি ভিডিও করব সবকিছু মিলিয়ে। আর এটিতে ছয় হাজার এমএচের একটি বিগ ব্যাটারি থাকার ফলে ফোনটি চার্জ হতে কতক্ষণ লাগতে পারে এটি একটি প্রশ্ন থাকতে পারে। এটা উনত্রিশ মিনিটে আপনার ফিফটি পার্সেন্ট চার্জ হবে, একানব্বই মিনিটে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হবে। আরেকটি বিষয় আছে এই ফোনটিতে ইন্টারেস্টিং কিছু ফিচার, যেটা হচ্ছে এই ফোনটিতে আপনি ব্যাটারি হেলথ দেখতে পারবেন। এক হাজার বার আপনি চার্জ দিলে এক হাজার সাইকেল হলে এটা আপনার টোয়েন্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ আপনার ড্যামেজ হবে, এইট্টি পার্সেন্ট স্ট্রং থাকবে। সেটা আগামী তিন বছর যদি আপনি ফোনটি স্ট্রংভাবে ইউজ করেন সেক্ষেত্রে অনলি বিশ পার্সেন্ট ব্যাটারি হেলথ কমবে। সব কিছু মিলিয়ে এটা চার্জ ব্যাকআপটা খুবই ভালো দিবে। তো আপনি যদি মনে করেন যে সতেরো আঠারো হাজার টাকার ভিতর মোটামুটি ভালো ব্র্যান্ডের একদম র্যাম রোম অনেক স্ট্রং, ব্যাটারি স্ট্রং, তারা কিন্তু চাইলে এই ফোনটি নিতেই পারেন। এই মডেল নিয়ে যদি কথা বলি, অনেক সুন্দর একটি মডেল করেছে আর ব্যাটারিটাও দিয়েছে অনেক ভালো, এবং কি সে বিগ ব্যাটারিটা চার্জ করার জন্য তারা একটি টার্বো চার্জার ইউজ করা হয়েছে। সব কিছু মিলে ফুললি একটি সুন্দর প্যাকেজ তারা এই ফোনটিতে ব্যবহার করতে সক্ষম হয়েছে। আরেকটি বিষয়, এটিতে যদি আপনি ইউটিউব দেখেন এক টানা বাইশ ঘন্টা আপনি ইউটিউব দেখতে পারবেন। আর আপনার যদি আপনি স্ট্রং বাই কথা বলেন, আপনি যদি অনেক স্ট্রং ইউজার হয়ে থাকেন তারপরে ওই ফোনটি চার্জ ব্যাকআপ আপনারা অত্যন্ত ভালো পেয়ে যাবেন। আর আপনি নর্মাল ইউজার হয়ে থাকে দুই দিন এটি রিল্যাক্সে চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কারণ এটাতে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে সেটা আপনি ইউকে সার্টিফাইড একটা ব্যাটারি, যেটা হচ্ছে ছয় হাজার এমএচের। ছয় হাজার এমএচের ব্যাটারি থাকার ফলে ফোনটির চার্জ ব্যাকআপটা কিন্তু আপনারা অত্যন্ত ভালো পেয়ে যাবেন। তো গাইজ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন থেকে Nh Bd YouTube চ্যানেলে আপনারা আপডেট আপডেট সকল প্রকার মোবাইলের রিভিউ পেয়ে যাবেন। আর এখনও যদি আমার Nh Bd YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দ্রুত আমার Nh Bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। এখন থেকে নিত্য নতুন সকল প্রকার মোবাইলের আপডেট রিভিউ আমার Nh Bd YouTube চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর এই Redmi fifteen C নিয়ে আমি দশ দিন অথবা সাত দিন ইউজ করে ফোনটা আর একটি ডিটেলস রিভিউ দিব, সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকেন। আবারও বলি সেই মডেল। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফোনটি যদি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে চলে আসবেন নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স, নকলা, শেরপুর। আর যদি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোনটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো গাইস আজকে এই ছিল, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। এখন থেকে সবসময় সকল প্রকার নতুন মোবাইলের আপডেট রিভিউ এবং প্রাইস আমার Nh Bd YouTube চ্যানেলে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।